হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Welcome to my new YouTube channel The Kitchen Life of Fariha. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই কম সময়ে মুচমুচে পরোটার রেসিপি। একদম হোটেলের মতো সেম টু সেম কম তৈলাক্ত পরোটা কিভাবে বানাতে হয় দেখে নিন। পরোটার জন্য আমি প্রথমে দুই কাপ পরিমাণ গমের আটা নিয়ে নিলাম। এরপর এক চা চামচ লবণ দিয়ে দিব। দুই চা চামচের মতো আমি সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এরপর দুই মিনিটের মতো আমি তেল লবণগুলো আটার সঙ্গে মিক্স করে নিব। এবার হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন আমি আটাগুলো ভালোভাবে মিক্স করে একটি সুন্দর ডো তৈরি করে নিব। খুব নরমও না, আবার খুব শক্তও না, এরকম হবে ডোটা। এই তো হয়ে গিয়েছে। এবার আমি চারটি বল শেপ করে কেটে নিব। যেহেতু আমি চারটি পরোটা তৈরি করব, তাই আমি এখানে চারটি বল তৈরি করে নিব। তো দেখুন হয়ে গিয়েছে। এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পরোটার জন্য পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি তৈরি করে নিব। আমি এখানে কিছু শুকনো আটা ইউজ করেছি যেন পরোটাটা সুন্দরভাবে গোল হয়। এই তো হয়ে গিয়েছে সুন্দর গোল পরোটা। এবার আমি এটাকে তুলে রেখে দিলাম। একইভাবে আমি অফ স্ক্রিনে বাকি তিনটি পরোটাও তৈরি করে নেব। সবগুলোই হয়ে গিয়েছে। চুলায় একটি ফ্রাই প্যানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পরোটা। একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই দেখবেন সুন্দর ফুলে উঠবে। এবার আমি অপর পাশটা উল্টিয়ে দিব। এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মুসমুসে অসাধারণ, একেবারে হোটেলের মতো সেম টু সেম হয়ে গিয়েছে। তুলে নিলাম। এবার একইভাবে আমি আরও একটি পরোটা হাফ কাপ তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে দিলেই দেখবেন সুন্দরভাবে ফুলে উঠবে। এক পাশটা আমি উল্টে দিলাম, সুন্দরভাবে হয়ে গিয়েছে, তুলে নিলাম। একইভাবে আমি বাকি দুইটি পরোটাও অফ স্ক্রিনে ভেজে নিব। এই তো সবগুলো পরোটাই পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। একদম কম সময়ে ও সহজেই খুবই অল্প তেলে এত সুন্দর পরোটা তৈরি হয়ে গেল দেখুন, এবং স্বাদটা কিন্তু ঠিক হোটেলের পরোটার মতোই। তো আপনারা যারা বাসায় এরকম সুন্দর পরোটা তৈরি করতে পারেন না, তারা আমার রেসিপিটি ফলো করে ঝটপট তৈরি করে ফেলুন হোটেলের মতো মুচমুচে স্বাদের পরোটা রেসিপি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দিয়ে যাবেন ও আমার পাশে থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।